টেন এম এম একটা হিট প্রুফ গ্লাস। এই গ্লাসগুলা কখনোই আপনার হিটে ভাঙবে না। এটার ভিতরটা আমি যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ একটা মেটাল বডি দেওয়া আছে। আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহারের শেষে এই ভিতরের জায়গাটা একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে চুবিয়ে এটাকে মুছে আপনি রাখবেন, এটা দশ বছরের কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, মিয়াকো হোলসেল বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি মিয়াকোর মাইক্রোওভেন দেখাবো দুইটা সাইজের, একটা হবে বিশ লিটার, একটা হবে তেইশ লিটার। মাইক্রোওভেন দিয়ে আপনারা ফ্যামিলিতে কী ধরনের রান্না করতে পারবেন, এই মাইক্রোওভেন রান্না ছাড়াও অনেক খাবার গরম করতে পারবেন। এই মাইক্রোওভেনের ফাংশানগুলো কীভাবে আপনারা ইউজ করবেন সেটা আমরা দেখাবো এই ভিডিওতে, এবং সর্বশেষ বলে দিব এটার একটা ধামাকা প্রাইস। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকবেন, আর যারা আমার চ্যানেলে প্রথম আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার বিশ লিটার ক্যাপাসিটির মাইক্রোওভেনটা। এটার ভিতরের বডিটা যদি আমি দেখাই, এটা সম্পূর্ণ একটা হার্ড অ্যানোডাইজ মেটাল দিয়ে তৈরি, যেটা আপনার কখনোই জং মরিচা কিছু আসবে না। আপনারা বিশ বছর ইউজ করবেন কিন্তু আপনার এই ভিতরে কোনো ধরনের জং মরিচা আসবে না, কারণ এটা হচ্ছে আপনার একটা হার্ড অ্যানোডাইজ মেটাল, যেটা আপনার এস এস এম এস এর চেয়েও খুব আপডেট। আর যদি আপনারা এই গ্লাসটার কথা বলেন, এটা হচ্ছে হলো আপনার একটা ten M M ten M M একটা হিট প্রুফ গ্লাস। এই গ্লাসগুলা কখনোই আপনার হিটে ভাঙবে না। যদি কেউ হাতের থেকে ফালে আগে পরে ভাঙছেন, আমাদের কাছে একটা এরকম প্লেট থাকবে, আপনারা যোগাযোগ করেন, এই প্লেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবং আমি যদি আপনাদেরকে এটার ফাংশানগুলো দেখাই, আপনারা এক এক করে বুঝতে পারবেন। এবং দেখেন এটার এই যে যে গ্লাসটা আছে, এটা একটা ডাবল ডোর গ্লাস, দেখেন ডাবল ডোর গ্লাস, এটা একদম হিট প্রুফ গ্লাস। এটা কখনোই ভাঙা ফাটার কোনো ভয় নেই, কারণ এটা সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস। এটা হচ্ছে বিশ লিটারটা। সেম যদি আপনাদেরকে তেইশ লিটার দেখাই, আমার ডান পাশে তেইশ লিটার, একদম সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে তেইশ লিটারের এই মাইক্রোওভেনটা। এটা গেট খোলার জন্য একটা হ্যান্ডেল আছে, এটা গেটটা এভাবে খুলবে। আর এটার জন্য একদম অটোমেটিক পুশ বাটন, দেখেন এখানে আমি পুশ করলেই এটা অটোমেটিক খুলে যাবে। আবার যদি আমি এভাবে এটাকে পুশ করি লেগে যাবে, একদম ইজি প্রসেস। এটার ভিতরটা আমি যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ একটা মেটাল বডি দেওয়া আছে। জাস্ট এটার মধ্যে যে কোয়ালিটি, এটার মধ্যে একই কোয়ালিটি, কিন্তু লিটারে একটু বড় ছোট। এটা এক বিশ লিটার, এটা তেইশ লিটার। যে ফ্যামিলির যেরকম সাইজ দরকার ওরকম সাইজ আপনারা কালেক্ট করতে পারবেন। দুইটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো একদম খুবই খুবই ভালো মানের গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। প্লাস এগুলা কখনোই দশ বিশ বছরে মরিচা জং আসার কোনো সম্ভাবনা নাই। এবং ভিডিও শেষে আমি বলে দিব যে আপনারা কীভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে। এখন আমি আপনাদেরকে একটু আগে ফাংশনটা হাতে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল চালিয়ে আমি ফাংশনটা দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ইউজ করবেন।
দর্শক, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার পাওয়ার যখন আপনি ফ্ল্যাগটা লাগাবেন তখন এখানে আপনার এই ডিসপ্লেতে পাওয়ার চলে আসবে। তারপর আপনি মাইক্রোতে দিবেন, খাবার গরম করার জন্য মাইক্রোতে দিবেন। দেওয়ার পরে এ দেখেন এখানে ওয়ান সেকেন্ড, দশ second, one minute, two minute. এই ওয়ানে যদি আপনি ডাবল প্রেস করেন তাহলে বাড়তে থাকবে। একবার প্রেস করছেন এক, দুইবার প্রেস করবেন দুই, এভাবে উঠতে থাকবে। দশ সেকেন্ড আপনি প্রেস করবেন, ডাবল করলে বিশ সেকেন্ড চলে আসবে। এক মিনিটে আপনি প্রেস করবেন, ডাবল করলে দুই মিনিট চলে আসবে। আপনি দশ মিনিটে প্রেস করবেন, ডাবল করলে বিশ মিনিটে চলে আসবে। এইভাবে আপনি টাইমিংটা করে জাস্ট এখানে স্টার্ট দিবেন, খাবারটা গরম হয়ে যাবে। এবং এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এগুলা কি, এই যে ডিপ রোস্টটা কি? ডিপ রোস্টটা হচ্ছে হলো আপনার ফ্রিজে জমার যে খাবারগুলো থাকে, একদম আইস করা, এটা হতে পারে মাছ, মাংস, মুরগি, এই টাইপের যেগুলো থাকবে, এগুলোর জন্য আপনার তখন আবার এই টাইমটা দরকার হবে না। জাস্ট আপনি ডিপ রোস্টটা ডিরেক্ট ক্লিক করবেন, ডাইরেক্ট স্টার্ট করবেন, আপনার এখান থেকে বরফ থেকে যে মাছ, মাছ থেকে যে বরফটা সরানো দরকার, এই কাজটা করবে। আবার অনেক সময় আপনার দেখা গেছে কি যে আপনি খাবার তৈরি করবেন, রান্না করবেন, বাসায় খাবার রান্না করবেন, সেক্ষেত্রে এখানে যদি আপনি ডিরেক্ট এক্সপ্রেসে দিয়ে দেন তাহলে কোনো ধরনের টাইম নেবে না সে। মোট কথা আপনি দিয়ে দিচ্ছেন, সে কুইক রান্না করবে, যতক্ষণ আপনার দরকার করবে ততক্ষণ আপনি বন্ধ করবে, বন্ধ করে দিবে। এটা হলো একদম ডিরেক্ট এক্সপ্রেসে। এছাড়াও যদি আপনি এই যে এখানে দেখেন গ্রিল আছে, কম এই যে কম্বি ওয়ান, কম্বি টু, এগুলোর মধ্যে দিয়ে আপনি আপনার মতো করে খাবারগুলো রান্না করতে পারবেন। যেটা আপনার বিশ লিটার, এটার বক্সটা হবে এটা, এটার মডেল নাম্বারটা হবে আপনার টি এইট টোয়েন্টি লিটার। এখানে লং একটা মডেল নাম্বার আছে, কিন্তু টি এইটটি আমরা সংক্ষেপে বুঝে নেই। মডেল নাম্বার, পুরো মডেল নাম্বারটা হচ্ছে আপনার eight zero D two zero A T L T eight, T এইটই এটা মূলত মডেল নাম্বার। তারপর এখানেও যদি চলে আসেন তেইশ লিটারে এম ফোর তেইশ লিটার, দুটারই দুটা মডেল দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে এটার মধ্যে আপনার পানি গরম করে দেখাবো যে কিভাবে আপনারা এটার মধ্যে খাবার গরম করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এটার মধ্যে পানি গরম করে আপনাদেরকে দেখাবো যে ওভেনটা আপনারা কীভাবে চালাবেন। এই যে আমার একটা প্লাস্টিকের একটা ওয়ান টাইম গ্লাসের মধ্যে আমি পানি দিচ্ছি, দেখেন এই ওয়ান টাইম গ্লাসে কিচ্ছু হবে না, কিন্তু আমার পানি অনেক গরম হয়ে যাবে। দেখেন এই যে আমি ভিতরে পানি দিয়ে দিলাম, এই যে প্লেটের উপরে আমি এটাকে লক করে দিলাম। লক করে দিয়ে এখন আমি সময় দেবো আপনার দশ, না প্রথম মাইক্রোতে দিব দশ, বিশ, তিরিশ, তিরিশ সেকেন্ড সময় দিলাম, স্টার্ট দিয়ে দিলাম। এই দেখেন উনত্রিশ, আঠাশ, সাতাশ এরকম করে সে কাউন্ট করতে থাকবে যে আপনি যে তিরিশ সেকেন্ড সময় দিচ্ছেন, এই তিরিশ সেকেন্ড সময়ের মধ্যেই সে আপনার কাঙ্ক্ষিত যেটাই দিবেন। এখন আপনি এটার মধ্যে ফাস্টফুড আইটেম দেন, আপনার ঘরের তরকারি দেন, এভরিথিং যা দিবেন এই টাইমের উপরে আপনি খেয়াল করবেন, এই টাইম শেষ অটোমেটিকলি আপনার জিনিস গরম হয়ে যাবে। এবং এই পাশেরটা যেটা আমি বিশ লিটার দেখাচ্ছি, এটা তো সেম একই জিনিস, এই দেখেন শেষ, বন্ধ হয়ে গেছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন আপনি এটা খুলে ফেলেন, এই দেখেন হ্যাঁ, পানি গরম হয়ে গেছে, পর্যাপ্ত গরম হয়েছে। হ্যাঁ, অনেক গরম হয়ে গেছে পানি, পানি অনেক গরম হয়েছে। বেশি গরম করলাম না কেন, যাতে আমি ধরতে পারি, এই জন্য আমি বেশি গরম করলাম না। পর্যাপ্ত অনেক গরম হয়ে গেছে এটা। তো এইভাবেই আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা বাসার তরকারি থেকে শুরু করে সব কিছু রান্না করতে পারবেন, প্লাস সব কিছু আপনারা গরম করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বলে দেবো এই ওভেনগুলো আপনি কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ভালো থাকবে এবং এটা ওয়ারেন্টিটা কীরকম হবে। আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহারের শেষে এই ভিতরের জায়গাটা একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে চুবিয়ে এটাকে মুছে আপনি রাখবেন। এটা দশ বছর কোনো সমস্যা হবে না। আর ওভেন এমন একটা জায়গায় রাখবেন যাতে এটা লাড়াছাড়া কম করতে হয়, এমন সুন্দর একটা স্মুথ প্লেসে রাখবেন যাতে এটা লাড়াছাড়া কম করতে হয়। এইভাবেই আপনি এটাকে ব্যবহার করবেন, দীর্ঘদিন ভালো থাকবে এই ওভেনটা। আর কোম্পানির থেকে, মিয়াকো কোম্পানির থেকে এই ওভেনগুলার ওয়ারেন্টি দেওয়া আছে পাঁচ বছরের ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় আপনারা পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন, এতে আপনাদের কোনো ধরনের টাকা দিতে হবে না, একদম ফ্রি সার্ভিস থাকবে। এখন বলে দেব এই ওভেনের প্রাইস কত। আজকে আমি এই ভিডিওতে একটা ধামাকা প্রাইস দিব। আমি সর্বপ্রথম এই বিশ লিটারের প্রাইসটা বলতেছি। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের চ্যানেলে একদম শপে আসলে এই দাম থাকবে, অনলাইনে এই দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর আপনি যদি তেইশ লিটারের দেখেন, তেইশ লিটারের রেগুলার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমার কাছ থেকে পাবেন মাত্র তেরো হাজার নশো টাকা। এই প্রাইজই আপনারা আমার কাছ থেকে এই দুটো ওভেন পারচেস করতে পারবেন। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যারা প্রবাসী ভাইরা আছে ডিরেক্ট ভিডিও কলে দেখে শুনে আপনারা অর্ডার করবেন। ঢাকার মধ্যে আমরা কোনো অগ্রিম নিচ্ছি না, ঢাকার বাইরে থেকে আপনারা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট একদম হোম ডেলিভারি হবে। আর কেউ যদি বলেন ডিরেক্ট আমার শপে আসবেন, আমার শপ নাম্বার একশো বত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটাকে বিশ্বাস বিল্ডার্স বলে সবাই দেখিয়ে দিবে। শপ নাম্বার একশো বত্রিশ গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, একদম এসে দেখে শুনে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।